নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে এসেছি আর আশা করছি সবাই ভালো আছেন। আমাকে কি কারোর মনে আছে নাকি আমাকে সবাই ভুলে যেতে বসেছেন? আমি তো ইউটিউবে কাজ করা প্রায় ছেড়েই দিয়েছি, কেননা যে জিনিস যেখানে আমি কষ্ট করব সেখান থেকে যদি সেই পরিমাণ আমার ভালো রেজাল্ট না আসে সেখানে কিন্তু আর একদমই কষ্ট করতে ইচ্ছা করে না, জানেন। আমি দীর্ঘ দেড় বছর ইউটিউবের পিছনে আমার জান প্রাণ দিয়ে খেটেছি, কিন্তু সেই তুলনায় আমি কোনো ফল পাইনি। আর আমার মনিটাইজেশন তো হয়ে গিয়েছে, আমার গুগল অ্যাডসেন্স এসে গিয়েছে, কিন্তু এগুলো আসার আগে আমার সাথে অনেক মানুষ ছিল যারা আমাকে প্রচুর সাপোর্ট করতো, কিন্তু আমি জানি না কেন কিভাবে সবাই আস্তে আস্তে হয়তো হারিয়ে গেছে। আমাকে যে ঘৃণা করে তা নয়, সবাই সবার জীবনের তাগিদে, জীবনের সুবিধার্থে, কাজের চাপে পড়ে সবাই হারিয়ে গিয়েছে। আর এই করে করে আমি হয়ে গিয়েছি একা আর নিরুৎসাহিত হতে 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 আজ আমি ইউটিউব প্রায় ছেড়ে দিতেই বসেছি। কিন্তু কি জানেন তো, এটা আমার একটা স্বপ্ন, আর এখানে আমি এতটাই কষ্ট করেছি যে এটাকে আমি যে ছেড়ে দিব সেটাও না হয়ে ওঠে না। পারি না, আমি ছাড়তেও পারি না, মানে ছেড়ে দেবো ভাবে আর কাজ করবো না, দেখ আমার ওসব দরকার নেই, কিন্তু হয় না। কোনো না কোনোভাবে আবারও আমি সেখানেই তাকিয়ে থাকি। আজও কিন্তু সকাল হলে আমি সেই আগেরই মতো চেক করি যে কে আমাকে কমেন্ট করছে, কি কি করছে। ইউটিউব থেকে সফলতা পাওয়া এতটা সহজ নয়, এটা অনেক কঠিন কঠিন কঠিন। তো সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমার একটা ভালো ফোন নাই। আজকালকার মানুষ দেখবেন চকচকে ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে, আর সেখানে তো আমার ফোনই নাই ভালো। আর তারপরে একটা সমস্যা হয়েছে যে মানুষ দেখবেন মেয়েরা সাধারণত রান্নার ভিডিও কিন্তু মেয়েরা দেখে, আর মেয়েরা কিন্তু শুধু রান্না দেখে না, আপনার বাসন কোসন, আপনার একটা সুন্দর কড়াই, ইউনিক কিছু দেখে। সত্যি কথা বলতে অভাবের টানাপোড়েনে আমার সেগুলোও নাই। যেটুকু আছে ওই শাশুড়ির আমল থেকে পেয়েছি, নিজের নতুন করে আর সংসার করতে সেগুলো কেনা হয়নি, তো সেই ওইভাবেই, এই জন্য আমার বাসন কোসনেও আকর্ষণীয় কিছু নাই। তারপরে আসি ব্যাকগ্রাউন্ড। ভিডিওতে কিন্তু একটা প্রচণ্ড দরকার হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেটা আমার বর্তমানে নাই, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না। বলতে গেলে ইউটিউবে কাজ করার মতো শুধু এই রক্ত মাংসের তনুশ্রী ছাড়া আর বিশেষ কিছু নেই। এই জন্যই হয়তো আমার ভিডিওতে ভিউ হওয়া কমে গিয়েছে। আর চাকচিক্যের এই দুনিয়ায় আমি চাপা পড়ে গেছি, আমারও তো বয়স হয়েছে তাই না? তবে যেসব বন্ধুরা আমাকে ভুলে গেছেন সবাইকে শুধু একটা রিকোয়েস্ট করব যে মাঝে মধ্যে একটু খবর নেবেন, সাপোর্ট করতে হবে না যে আপনাদের দিয়ে আমি কিছু আর্ন করে নেবো এরকম কিছু করতে হবে না, বাট মাঝে মধ্যে একটু খবর নিয়েন যতদিন বেঁচে আছি। আসলে কি জানেন, মানুষের সাথে একবার পরিচয় হয়ে গেলে না কখনোই আর তাকে ভোলা যায় না। কোনো না কোনো দিন আবার হয়তো কিছু সময় মনে থাকে না, কিন্তু কোনো না কোনোভাবে আবার তাকে মনে পড়ে। একটা বার যদি মানুষের সাথে একটুখানি পরিচয় হয়, জানতে ইচ্ছা করে। আর আমি তো প্রচণ্ড আকারে চিন্তাশীল মায়াবী মানুষ, আমার না মানুষের প্রতি মায়া খুব, আর চিন্তা হয় যে ওই যে ওই ওই মানুষটার সাথে আমার দেখা হয়েছিল, সে কেমন আছে, কি করছে, এরকম। তো ওইটাই, আপনাদের সাথে পরিচয় হয়ে গিয়েছে তো আপনাদেরকে আমি ভুলতে পারি না। আর আমার মনে হয় যে আপনারা একটু আমার খোঁজ নেবেন, আমি আপনাদের খোঁজ নেবো, ঠিক এভাবেই। আর আমার এখান থেকে যে আর্ন করতে হবে, একটা সময় স্বপ্ন ছিল, সেটা এখন আর নাই। এখন আসলে একটা জিনিস হয়েছে যে আপনাদের নিঃস্বার্থ ভালোবাসাটাই যথেষ্ট। ওই যে না, ওই সাপোর্ট করা বলতে ওই যে ঘন্টার পর ঘন্টা তার লাইভে হাত তোলা, তার ভিডিওটা চালিয়ে রাখা, এগুলো না বাদ দিয়ে দিয়েছি। আমাকে ভুলে যাচ্ছেন সে ঠিক আছে, আমার দুঃখ নেই, কিন্তু মাঝে মধ্যে সবাই একটু আমাকে মনে করবেন, এটাই। আর যাদের এখনও এনার্জি আছে আমি তাদেরকে স্যালুট জানাই যে হ্যাঁ, তোমরা এগিয়ে যাও। আমার আর এনার্জি নাই ইউটিউবে, বাট ওই যে মায়ায়, আপনাদের মায়ার টানে ফিরে আসা, এই ছাড়া আজকে এটা ছাড়া আর কিছুই নয়। আমি এমন একটা জায়গায় আটকে ছিলাম ইউটিউবে যেখান থেকে আমার ফিরেও আসা হচ্ছিল না, ফেলেও দিতে পারছিলাম না, কিন্তু আজও সেখানেই আটকে আছি, হয়তো এখানেই আটকে থাকবো। অনেকদিন পর আপনাদের সামনে বকবক করতে পেরে সত্যি খুব ভালো লাগলো। জানি না এত সময় ধরে কেউ আমার বকবক শুনেছেন কিনা, যদি শুনে থাকেন তাহলে তো ভালোই লাগলো, মনের কথা কেউ শুনলো। আরও যদি আপনাদের এরকম বকবক শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি দুটো মনের কথা বলতে আসবো, রান্না দেখাবো না। কেননা আপনারা এখন সবাই অনেক অনেক রান্না জানেন, রান্না শেখার এখন অনেক ওয়ে আছে, সো রান্না নয়, ভাবছি কিছুদিন আপনাদের সাথে শুধু জাস্ট মনের কথা বলতেই আসবো। যদি ভালো লাগে তাহলে একটু বলবেন, আর না যদি ভালো লাগে বলে দেবেন, আমি আর কখনো বকবক করতে আসবো না বাপু। আচ্ছা, আপনাদেরকে একটা গান শোনাই। যদি মন থেকে সব স্মৃতি মুছে ফেলা যেত তবে অবস্মৃতিগুলো সব মুছে ফেলতাম, আবার না হয় নতুন করে স্বপ্ন সাজাতাম, আমি স্বপ্ন সাজাতাম। যদি মন থেকে সব স্মৃতি মুছে ফেলা যেত তবে অবস্মৃতিগুলো সব মুছে ফেলতাম, আবার না হয় নতুন করে স্বপ্ন সাজাতাম, আমি স্বপ্ন সাজাতাম। টাটা।